এই লম্বা কান, এটা কি জাতের ছাগল?
এটা দেশাল খরচ।
দেশের মধ্যে ক্রস।
হ্যাঁ,
বয়স কেমন?
এটা তিন বছর।
তিন বছর।
হুম, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
এটা চাওয়া কত? পাঁচ সাড়ে পাঁচ। কয়টা নিয়ে আসছিলেন?
আনছি বিশটা,
বিশ পিস। বিক্রি হয়েছে কয়টা?
ছয়টা,
ছয়টা। বেচা কিনা আজকে কম কম বৃষ্টির জন্য কাস্টমার কম আজকে।
কম কম, বৃষ্টির জন্য কাস্টমার নাই।
হ্যাঁ, আজকে প্রচুর পরিমাণে ছাগল দেখতে পাচ্ছি, কিন্তু কাস্টমার খুব কম দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল আজকে এই কালামপুর হাটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি কালামপুর হাটে। ঈদের পর ছাগলের বাজার দরটা এই কালামপুর হাটে কেমন আছে সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রতিবেদন জুড়েই আমাদের সঙ্গে থাকবেন। আমার উপযোগী ছাগল, ভেড়া সবকিছুই রয়েছে এই কালামপুর হাটে। প্রচুর পরিমাণে আজকে ছাগলের আমদানি দেখতে পাচ্ছি কালামপুর হাটে। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল রয়েছে, বাচ্চা ছাগল রয়েছে এবং ভেড়া ছাগল রয়েছে। আজকে কতগুলো নিয়ে আসছিলেন?
আচ্ছা ভাই কম আনছি বৃষ্টি দেখে ছয়টা আনছি।
বৃষ্টির জন্য কম আনছিলেন, চারটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সাইড দেবে বেচা হয়ে গেছে।
মাশাআল্লাহ, বেচা কিনা তো ভালোই হচ্ছে তাহলে।
বেচা কিনি হয় কালামপুর হাটে, বেচা কিনি বেশি হয়।
কালামপুর হাটে সবসময় বেচা কিনা বেশি। এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছিলেন?
এটা দেশি ভাই,
দেশি ছাগল, খাসি। এগুলো বয়স কেমন?
খাসি খাসি, দাঁতা চার দাঁত করে,
চার দাঁত করে বয়স। দেখেন ভিউয়ার্স, কালারফুল ছাগল, মাশাআল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া?
দুইটা পঁয়ত্রিশ হাজার চাইছি।
দুইটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া। দাম উঠছে কত ভাই?
দাম হয়েছে সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ দাম উঠছে। কত হলে ছাড়া যায়? ছাড়া চলে কত হলে? আর অল্প কিছু হলে বিক্রি করে দিবেন। দেখেন ভিউয়ার্স, দেশি ছাগল, দেশি, চার দাঁত করে বয়স, মাশাআল্লাহ, দুইটা খাসি ছাগল। এদিকে দেখেন আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। যান এদিকে যান। কেমন আছেন? মন খারাপ নাকি?
ভালো না না,
বিয়ে শাদী করেন নাই? বিয়ে কত করে নিয়ে আসছেন?
আজকে আনছি দশটা,
দশটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে পনেরোটা।
পনেরো পিস আনছেন, দশটা, পনেরোটা বিক্রি করছেন, আর তিনটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কেমন হইলো? দশটা আনছে, পনেরোটা বিক্রি করছে, আর তিনটা আছে, বেরিয়ে আছে এই তিন পিস। আচ্ছা, এগুলো বয়স কেমন?
এইলা বয়স এক বছর।
এক বছর। ওটার দাম চাওয়া কত?
তিনটা চাইতাছি তিরিশ,
তিনটা তিরিশ হাজার চাওয়া, বিক্রি
বিক্রি সাড়ে চার করে চাইতাছি।
সাড়ে চার। কি বলেন আপনি, কথা ঠিক আছে? বড় ছাগল দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ব্যাপারী না গৃহস্থ?
আমাকেও গৃহস্থ হয়
গৃহস্থ। কয়টা নিয়ে এসেছিলেন?
দুইটা,
এই দুইটা। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের দুইটা খাসি। কি জাতের খাসি এগুলা?
মানে যে মনে করেন যে রাম ছাগল কয়
রাম ছাগল। এগুলো বয়স কেমন?
দেড় বছর।
দেড় বছর। এগুলো পিস কত করে চাওয়া?
চাওয়া কি মনে করেন যে কাস্টমার তো কম,
দাম উঠছে কত?
কয় ছয়চল্লিশ পাঁচচল্লিশ জোড়া,
জোড়া জোড়া ছয়চল্লিশ দাম উঠছে মাশাআল্লাহ। ছাড়বেন কত হলে?
মনে করেন বাউন্ন।
বাউন্ন। আচ্ছা, আনুমানিক ধারণা দিতে পারবেন গোস কেমন হতে পারে?
বুঝ তো মনে করেন দুইটাই ষাট কেজির মতো হইব
ষাট কেজির মতো গোস হবে।
হয়তো অনুমান। এটা মনে করেন যে।
সুন্দর ধারণা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকেও দেখেন সুন্দর ছাগল মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি কালামপুর হাটে। কেমন আছেন?
খুব ভালো আছি।
কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ থেকে আসছেন। এই লম্বা কান, এটা কি জাতের ছাগল?
এটা দেশাল খরচ।
দেশের মধ্যে ক্রস।
হ্যাঁ,
বয়স কেমন?
এটা তিন বছর।
তিন বছর।
হুম,
এটা চাওয়া কত?
এটা বারো তেরো চাইতেছে,
বারো তেরো আপনার চাওয়া। কাস্টমার বলে কত?
নয় দশ কয়,
নয় দশ এগারো হলে বিক্রি করবেন।
এগারো বারো হলে বেসন
আচ্ছা, আর এগুলো পিস কত করে বিক্রি করবেন?
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার।
পাঁচ সাড়ে পাঁচ। এগুলো কি খাসি না বাড়ি?
পাটি পাটি
পাটি। এগুলো কি জাতের পাটি?
ওই তো খরচ।
ক্রস জাতের ছাগল। ঠিক আছে, দেখেন ভিউয়ার্স, পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। সুন্দর সুন্দর ক্রস জাতের ছাগল, এগুলো বিক্রি হয়ে যাওয়া ছাগল। দেখেন ভিউয়ার্স, বিভিন্ন ব্যাপারী ভাইরা এগুলো কিনে নিয়ে যাচ্ছে। দেখেন এদিকেও ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন?
ভালো আছে।
আজকে কয়টা আনছিলেন?
আজকে আনছিলাম আটটা,
আটটা। বিক্রি হয়েছে কয়টা? ছয়টা।
ছয়টা বিক্রি হয়েছে।
মাশাআল্লাহ, বেচা কিনা ভালো তাহলে। এই দুটা কি খাসি না বাড়ি? দুটাই খাসি।
বেচা কিনে নাই ভাই,
বেচা কিনা কম। ছয়টা বিক্রি হয়ে গেছে তো,
দিয়ন বৃষ্টির মধ্যে খাসি ধরে কি করুম ভাই, লসে দিছি।
লাভ কম হয়েছে, লসে দিছেন। আচ্ছা, এই দুটা কত হলে ছাড়বেন?
এই দুটা ছাব্বিশ হলে ছাইড়ে দেন,
ছাব্বিশ হলে ছাড়বেন। চাচ্ছেন কত?
দাম চাই তিরিশ হাজার,
তিরিশ হাজার। কাস্টমার বলে কত?
কাস্টমার তো বিশ বাইশ কয়।
বিশ বাইশ। ছাব্বিশ হলে বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
মানিকগঞ্জ।
ব্যাপারী।
জি।
কয়টা নিয়ে আসছিলেন?
নিয়ে আসছিলাম হলো বিশটা।
বিশটা। আঠারোটা কি বিক্রি হয়ে গেছে?
জি না, আরো আছে মাল।
আর রয়ে গেছে। বেচা কিনা কম নাকি আজকে?
জি, বৃষ্টির মধ্যে বাস বেচা কিনি কম, এই জন্য দাম চাইতেছি তিরিশ।
এই জোড়া দাম চাওয়া কত? তিরিশ হাজার আপনার চাওয়া।
হ্যাঁ, চব্বিশ বলে।
কাস্টমার বলে কত? চব্বিশ দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
সারা চলবে কত? কত হলে ছাড়বেন?
পঁচিশ হলে, পঁচিশ ছাব্বিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশ ছাব্বিশ হলে ছাড়বেন। এই জোড়ায় ঘুষ কেমন হতে পারে?
ছাব্বিশ কেজি আছে।
ছাব্বিশ কেজি ঘুষ হতে পারে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো।
কিসের জন্য আসছেন?
এই বাজার দেওয়ার লেগে।
বাজার দেখার জন্য? বিক্রি করার করার চিন্তা ভাবনা না কিনবেন?
না, বাসায় আছে দুটো বেচার লেগে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখেন এখানে সুন্দর এক জোড়া ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স। কেমন আছেন? খাসি না বাড়ি?
খাসি।
দুইটাই খাসি। মাশাআল্লাহ। এগুলো কেমন বয়স আর জাতে কি? কি জাতের খাসি?
দেশাল। দেশাল।
দেশাল। এটা মনে ক্রস দেশাল। এটা বয়স কেমন?
বয়স দুই বছর।
দুই বছর। দাম চাওয়া কত কালোটা?
কালোটা না সতেরো হাজার।
সতেরো হাজার আপনার চাওয়া। দাম উঠছে কত?
দুইটা তেইশ হাজার পর্যন্ত উঠছে।
দুইটা তেইশ হাজার দাম উঠছে। দুইটা একসাথে দাম ছাড়বেন কত হলে?
এখন এটা বলা যাবে না, কত
বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এদিকেও দেখেন সুন্দর ছাগল, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
গৃহস্থ না ব্যাপারী?
জি না, আমি কিনে নেওয়ার জন্য আসছি।
কিনা নেওয়ার জন্য আসছেন? এই দুটো কিনছেন?
জি, আমি দুইটা কিনছি আমি।
এই দুটো কত দিয়ে কিনলেন?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা দিয়ে কিনলেন। এগুলো দাঁতে কয়টা করে?
দাঁত এক বছর করে বয়স হয়েছে আর কি।
এক বছর হয়েছে, দাঁত উঠে নেই একটা।
দাঁতছে একটা উঠছে, একটা উঠে
আচ্ছা, দুইটা ছাব্বিশ হাজার দিয়ে কিনছেন। আর কতগুলো কিনবেন?
না, আর কিনবো না।
এই দুইটা কিসের জন্য কিনলেন?
এই দুইটা নিলাম আমি আমার নাতির জন্য আকিকা করবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকে দেখেন সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী
হ্যাঁ হ্যাঁ বলেন।
কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম তেরোটা
তেরো পিস। বিক্রি হয়েছে কয়টা?
আছে, এখন চারটে আছে।
চারটা আছে। এই জোড়া দাম চাওয়া কত?
এই দুটো দাম চাইছি ছাব্বিশ।
ছাব্বিশ হাজার চাওয়া।
হুম, এটা বয়স এক বছর উপরে গেছে।
এগুলো বয়স কেমন? এক বছর উপর আছে। কত হলে ছাড়া চলে?
এটা বিশের মতন হলে আসা আসছে স্যার।
বিশ হলে বিক্রি করবেন।
বিক্রি করুন।
আচ্ছা, এগুলা বয়স কেমন করলেন?
বয়স এক বছর উপরে গেছে।
এক বছর উপর হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন?
বলো।
কি এটা খাসি না বাড়া?
খাসি।
খাসি। কেমন বয়স?
দেড় বছর।
দেড় বছর। মাশাল্লাহ। দুই দাঁত। এটা দাম চাওয়া থাকবে কত?
ছাব্বিশ হাজার দিয়েছি ভাই।
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
দাম উঠছে কত?
ষোলো সতেরো।
ষোলো সতেরো দাম উঠছে। লাস্ট কত হলে ছাড়বেন আপনি?
আঠারো ছাড়ো।
আঠারো হলে ছাড়বেন। এটা গোস কেমন হইতে পারে ধারণা?
আঠারো বিশ কেজি।
আঠারো বিশ কেজি গোস হতে পারে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। আনছেন আজকে?
নয়টা আনছিলাম, আটটা বেশি আর একটা আছে।
একটা আছে, মাশাআল্লাহ। এটা কি জাতের ছাগল?
এটা দেশি ক্রস।
দেশের মধ্যে ক্রস। বয়স
বয়স দু বছর।
দুই বছর। বিক্রি কত?
বিক্রির দাম মনে করলেন দাম দিছি ছাব্বিশ হাজার টাকা বলে দিছি।
ছাব্বিশ হাজার আপনি দাম চাচ্ছেন, বলে দিচ্ছেন।
হ্যাঁ বলে দিছি আর কি। হ্যাঁ,
আচ্ছা, এটা গোস কেমন হতে পারে?
পঁচিশ কেজির মতো হবে।
পঁচিশ কেজি গোস হবে। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম জানো কি?
হ্যাঁ, মোহাম্মদ আলামিন।
আপনার নাম জানো কি? আলামিন ভাই, ফোন নাম্বারটা?
Zero one seven five eight six five two one double seven.
প্রতি হাটাই তো আপনাকে দেখি।
হ্যাঁ, পড়ি হাতে আসি।
আচ্ছা ঠিক আছে। এদিকে দেখেন সুন্দর সুন্দর ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যাপারী না তো কয়টা নিয়ে আসছিলেন?
ব্যাপারে আনছি বিশটা,
বিশ পিস। বিক্রি হয়েছে কয়টা?
ছয়টা,
ছয়টা। বেচা কিনা আজকে কম কম বৃষ্টির জন্য, কাস্টমার কম আজকে।
কম কম বৃষ্টির জন্য কাস্টমার নাই।
হ্যাঁ, আজকে প্রচুর পরিমাণে ছাগল দেখতে পাচ্ছি, কিন্তু কাস্টমার খুব কম দেখতে পাচ্ছি। দেখেন ভিউয়ার্স, অনেক ছাগল আজকে এই কালামপুর হাটে। এই এগুলো পিস কত করে চাওয়া?
চাওয়া আঠারো হাজার, বিশ হাজার, ষোলো হাজার, মাছের চাইতেছে আঠারো হাজার টাকা।
মাঝখানেরটা আঠারো হাজার। এটা খাসি, যাতে কি কি দেশের মধ্যে খাসি।
খাসি, দেশি খাসি, দেশি দেশি
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি কত?
বিক্রি এরকমই হবে, আঠারো ষোলো এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের নাম জানো কি?
Abdur Rahim,
Abdur Rahim ভাইয়ের ফোন নাম্বারটা?
zero double five four two eight five one seven zero.
ঠিক আছে, ধন্যবাদ। দেখেন ভিউয়ার্স, সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা এই কালামপুর হাটে। ভিউয়ার্স, কালামপুর হাটটি হচ্ছে ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই ছাগলের হাটের পাশাপাশি রয়েছে গরুর হাট। যদি আপনারা এই হাট থেকে গরু সংগ্রহ করতে চান, বাছুর গরু বা ষাঁড় গরু এবং মাংসের জন্য গুস্তের জন্য কাটাই গরু, বলদ গরু, সব ধরনের গরুই আসে এই কালামপুর হাটে। ছাগলের পাশাপাশি রয়েছে গরুর হাট এবং ছাগল এখানে ভিউয়ার্স খামারের জন্য ছাগল পাবেন এবং গুসের জন্য ছাগল পাবেন। অনেক সুন্দর সুন্দর সুটাম দেহের ছাগল আসে এবং বাচ্চা ছাগলও আসে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।